সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম।
শিক্ষা, প্রগতি,
ঐক্য, সেরা থেকে সেরা, আমরাই সবার সেরা।
ব্যবসায় নয়, জাতির মেরুদণ্ড গড়াই আমাদের উদ্দেশ্য।
সময় উপযোগী শিক্ষা ব্যবস্থার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sankalpa coaching and kindergarten.
Sankalpa coaching and kindergarten স্থাপিত দুই হাজার সতেরো ইং।
স্থান মরিচারচর চৌরাস্তা বাজার, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ।
প্রতিষ্ঠাতা মোহাম্মদ জহিরুল ইসলাম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে। দুই হাজার ছাব্বিশ ইং শিক্ষাবর্ষে প্লে গ্রুপ হতে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ফর্ম বিতরণ ও ভর্তি শুরু পহেলা ডিসেম্বর দু হাজার পঁচিশ ইং রোজ সোমবার হতে
একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইং রোজ বুধবার পর্যন্ত।
ক্লাস শুরু তিন জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইং রোজ শনিবার সকাল সাত ঘটিকা হতে।
আমাদের বৈশিষ্ট্য সমূহ: মনোরম ও নিরিবিলি পরিবেশে পাঠদান,
অভিজ্ঞ মেধাবী উচ্চ শিক্ষিত ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান,
দৈনিক, সাপ্তাহিক ও মাসিক মডেল টেস্টের সুব্যবস্থা,
দুর্বল ও পিছিয়ে পড়া শিক্ষার্থীদের বিশেষ ক্লাসের ব্যবস্থা,
চিত্রাঙ্কন, আবৃত্তি ও সাংস্কৃতিক মেধা বিকাশে তত্ত্বাবধান,
সৃজনশীলতায় শিক্ষার্থীদের পারদর্শী করে গড়ে তোলা,
পাঠ্য বইয়ের পাশাপাশি আরবি শিক্ষার সুব্যবস্থা,
নিয়মিত হোম ভিজিট ও অভিভাবকদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ ব্যবস্থা।
দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের বিশেষ সুবিধা প্রদান।
সন্তান আপনার, মেধা বিকাশের দায়িত্ব আমাদের। সম্মানিত অভিভাবক, আপনার সন্তানকে ভর্তি করার পূর্বে ঘুরে আসুন আমাদের প্রতিষ্ঠান।
ফর্ম সংগ্রহ ও ভর্তির জন্য যোগাযোগ করুন অফিস কক্ষ, Sankalpa coaching and kindergarten.
Mobile শূন্য এক নয় এক শূন্য আট সাত সাত তিন ছয় দুই।
সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদ পরাণ মিয়া, সহকারী পরিচালক, Sankalpa coaching and kindergarten.
Shri Chandan Sarkar, সমন্বয়ক, সংকল্প কোচিং অ্যান্ড কিন্ডারগার্টেন।
ধন্যবাদান্তে মোহাম্মদ শাহাদাত হোসেন রাহিন, পরিচালক, Sankalpa coaching and kindergarten. Sankalpa coaching and kindergarten, Maricharchar Chowrasta Bazar, Uchakhila, Ishwarganj, Mymensingh.
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে দেখা হবে বিজয়ে।